দুই হাজার তেইশ সালের ছয় নভেম্বর Bangladesh এর বিপক্ষে একশো পঁয়ত্রিশ রানে ব্যাট করছে শ্রীলঙ্কা। চতুর্থ উইকেট পতনের পর অ্যাঞ্জেলো ম্যাথিউস মাঠে নামলেও তার হেলমেট স্ট্র্যাপ ঠিক করার চেষ্টা করছেন। নাজমুল হোসেন শান্ত কিছু একটা লক্ষ্য করলেন আর অধিনায়ক সাকিব আল হাসানকে কিছু একটা বললেন, আর তারপরেই সাকিব আম্পায়ার মারাইস ইরাসমাসের কাছে যান, আর বাকিটা তো ইতিহাস। সেই শ্রীলঙ্কার সাথে কাল ভোর সাড়ে ছটায় ম্যাচ দিয়েই শুরু হচ্ছে Bangladesh এর দুই হাজার চব্বিশ সালের বিশ্বকাপ যাত্রা। আর এই যাত্রার সামনে থেকে নেতৃত্ব দেবেন সেই নাজমুল ইসলাম শান্ত। ব্যাটিংয়ে মুগ্ধতা ছড়ালেও ছোট ফরম্যাটে হাসছে না শান্তর ব্যাট। অফ ফর্মে থাকা এই ব্যাটার অধিনায়কের ভার কতটুকু নিতে পারবেন তাই এখন দেখার বিষয়। সর্বশেষ ওয়ানডে বিশ্বকাপে দলের ভরাডুবির পর সাকিব আল হাসান দায়িত্ব থেকে সরে দাঁড়ালে ক্যাপ্টেন সংকটে পড়তে হয় বিসিবিকে। পঞ্চপাণ্ডবের বাইরে একজন অধিনায়ক নিয়োগ করতে বিসিবিকে রীতিমতো হিমশিম খেতে হচ্ছে। মমিনুল হক নিউজিল্যান্ডের বিরুদ্ধে মাউন্ট মাউঙ্গানুই টেস্ট দিয়ে নেতৃত্ব শুরু করলেও ছয় মাসের বেশি সেই চাপ নিতে পারেননি। দুই হাজার বাইশ সালে ভারতের বিপক্ষে লিটন দাস ওয়ানডে সিরিজ জয়ে Bangladesh কে নেতৃত্ব দিলেও বিসিবিকে জানিয়ে দেন তিনি দীর্ঘমেয়াদী নেতৃত্ব দেওয়ার জন্য প্রস্তুত নন। তবে গত বছর ওয়ানডে বিশ্বকাপে সাকিবের ডেপুটি ছিলেন শান্ত। তবে সাকিবের সরে যাওয়ার পর গত বছর নিউজিল্যান্ডের বিপক্ষে টেস্ট এবং সাদা বলের ম্যাচে শান্তকে ভারপ্রাপ্ত অধিনায়কত্বের দায়িত্ব পালন করতে হয়। সে সময় কোচ চান্ডিকা হাথুরুসিংহেকে তার নেতৃত্ব মুগ্ধ করেছিল, মুগ্ধ হয়েছিলেন খোদ বিসিবি প্রেসিডেন্টও। এরই ধারাবাহিকতায় এই বছরের শুরুর দিকে শান্তকে সব ফরম্যাটে পূর্ণকালীন অধিনায়ক নিয়োগ দেয় বিসিবি। তবে টি টোয়েন্টি বিশ্বকাপের মাত্র এক সপ্তাহ আগে যুক্তরাষ্ট্রের সাথে সিরিজটি ছিল তার নেতৃত্বের কঠিন পরীক্ষা। সেখানে Bangladesh দুই এক ব্যবধানে হেরেছে। শান্তর ব্যাটিং ফর্মেও ভাটা পড়েছে। দলের ভারী কি এর কারণ, কি বলছে শান্ত? ক্রিকইনফোকে দেওয়া এক সাক্ষাৎকারে শান্ত জানান, দলের পরিবেশ এখন ভালো, তারা একে অপরকে সাহায্য করছেন। হার বা জিত কোনোটাই যাতে দলকে পুরোপুরি ইমোশনাল করে দিতে না পারে সেই চেষ্টাই করেন তারা। তাছাড়া শান্ত তার নেতৃত্বের রোল মডেল হিসেবে সাকিব আল হাসান এবং এম এস ধোনির দিকে তাকান। দুজনের নেতৃত্বের ধরন আলাদা হলেও আক্রমণাত্মক ও সাহসী সিদ্ধান্তের জন্য শান্তর কাছে আদর্শ সাকিব আল হাসান। এদিকে এম এস ধোনির অধিনায়কত্বেরও প্রশংসা করেন শান্ত। কঠিন মুহূর্তে তার খুব শান্ত থাকা ধোনির অন্যতম বৈশিষ্ট্য বলে মনে করেন তিনি। তবে সম্প্রতি Bangladesh এর রংহীন পারফরমেন্স ফ্যানদের বিরক্তির কারণ হয়ে দাঁড়িয়েছে। এ বিষয়ে শান্ত মনে করেন, বড় ইভেন্টগুলোতে একজন অধিনায়ককে শান্ত থাকতে হবে। জনগণের অনেক প্রত্যাশার দিকে ফোকাস না করে দলকে অনুপ্রাণিত করার দিকে মনোনিবেশ করতে চান তিনি।
খুব বেশি চিন্তা না করে পরিকল্পনা বাস্তবায়ন করতে পারলেই কেবল দল আরও ভালো অবস্থানে থাকবে বলেও মনে করেন তিনি। তবে দেশের মানুষের প্রত্যাশা ও ভালো খেলার চ্যালেঞ্জের চাপ শান্ত কিভাবে সামলাবেন তাই এখন দেখার বিষয়। আহমেদ কৌশিক, দেশ বর্তমান।